জমি ও টাকা নিয়ে বিরোধে বাবার সামনে ভাইয়ের দুই চোখ তুললেন আপন দুই ভাই।
এই কোনো মানুষের কাজ না, এটা কোনো মানুষ করতে পারে না।
বরিশালের মুলাদীতে পারিবারিক আর্থিক বিরোধে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। নাজিরপুর ইউনিয়নের সাহেবের চর গ্রামের আশেদ ব্যাপারীর মেজ ছেলে রোকন এবং ছোট ছেলে স্বপন আপন সেজভাই রিপন ব্যাপারীর দুই চোখ নেয়।
জায়গা জমি নিয়ে কিছু ঝামেলা ছিল, ওনাদের কাছে কিছু টাকা পয়সা পাইতো আমার বাবা। তো এইগুলার ঝামেলা মিট করার জন্যই আমার বাবাকে ফোন দিয়ে নিছে। গ্রামে নেওয়ার পরে ওই যে রাত্রে 2:30-3টার দিকে আর কি প্রথমে বাইদা বাবাকে প্রচন্ড পরিমাণ মারছে, পিটাইছে, পরবর্তীতে আর কি উঠাই গেছে।
স্থানীয়রা আহত রিপনকে প্রথমে গৌরনদীর আশুকাঠি হাসপাতালে নিয়ে যায়। পরে অবস্থার অবনতি হলে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তবে পরিস্থিতি আরও খারাপ হওয়ায় তাকে ঢাকায় জাতীয় চক্ষু ইনস্টিটিউটে পাঠানো হয়। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন।
যেরকম আমি নিজে চোখে দেখছি যে আমার স্বামীর চোখ সবাই ঠাসা ধরে নিজের আপনজন মানুষ যেভাবে উঠেছে, এই কোনো মানুষের কাজ না, এটা কোনো মানুষ করতে পারে না। আমি এটা কি দেখলাম, আল্লাহ আমার কি হইলো, আমি এটা কিভাবে সহ্য করবো? যে একটা বাপ ভাই, তা অন্য মানুষ হলো সহ্য করা যাইতো, যে অন্য মানুষ তারা এটা করছে, এটা নিজের মানুষ, নিজের ভাই, নিজের ভাই চোখ খুঁজতেছে, নিজের ভাইয়ের বউ ঠাইসা ধরছে, যেই জাগো জীবন ভর কামাই করে খাওয়াইছে, হেরা নিজের এরকম মাইরা ফেলাইতো, আমার কোনো দুঃখ নাই। হে যদি কোনো অন্যায় করে থাকতো তার মাইরা ফেলাইতো, তার এই শাস্তিগুলো কোনো মানুষের দ্বারাই হয় না, যেই শাস্তি হেরে দেওয়া হয়েছে।
ওখানে ছিল হইল গিয়া আমার বাবার আপন ভাই, মেজো ভাই রোকন ব্যাপারী, আর আমার বাবার ছোট ভাই স্বপন ব্যাপারী, এবং কি রোকন ব্যাপারীর ওয়াইফ ছিল, রোকন ব্যাপারীর মেয়ে ছিল। এখানে আশপাশে আরো অনেক লোকজন ছিল, প্রায় মোট ওরা 8-9 জনের মতো লোক ছিল।